আজ আমি বানিয়ে নেব দারুণ টেস্টি একটা রেসিপি। বানিয়ে নিচ্ছি আজকে আমি কাঁকড়ার ঝাল। যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা আজকে। এইরকমভাবে কাঁকড়ার ঝাল তৈরি করলে খেতে অপূর্ব স্বাদ হয়। আর আজকে আমি কাঁকড়া কিভাবে আপনারা কেটে নেবেন তার সহজ পদ্ধতি এবং রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এখানে আমি কাঁকড়াগুলোকে নিয়ে নিয়েছি। এরপর একটা একটা করে প্রথমে এই দাঁড়গুলোকে কেটে নিতে হবে। এরপর মাঝখান থেকে টান দিলেই এই দুটো পোর্শন আলাদা হয়ে যাবে। তারপর এই ছোট পাগুলোকে এভাবে কেটে নিতে হবে। এই ছোট পাগুলো কেটে আলাদা করে নিয়েছি। এরপর এই পোর্শনটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর ওপরে এই রকম যে জিনিসগুলো থাকে এগুলো ফেলে দিতে হবে। এরপর এখানে একটা খোসার মতো থাকে, এই খোসাটাকে টান দিলেই উঠে আসে, এটাকে ফেলে দিতে হবে। ব্যাস, এভাবেই কাঁকড়াগুলোকে আমি বেছে নেব। আর এই দাঁড়ের মাথাটা ভেঙে দিতে হবে। এইভাবেই সমস্ত কাঁকড়াগুলো আমি বেছে নেব। তারপর এই ঘিলুগুলোকে বার করে নিতে হবে। মাঝখানের এই কালো ময়লাটা আমি ফেলে দিচ্ছি। এরপর সাইড থেকে এভাবে আঙুল দিয়ে এই ঘিলুগুলোকে উঠিয়ে নিতে হবে। এটা এভাবে ছাড়িয়ে নিয়ে আমি আলাদা একটা বাটিতে রেখে দেব। আর এখানে কাঁকড়ার ঝাল তৈরি করার জন্য লাগছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, লাগছে এখানে আদা বাটা, আর নিয়েছি রসুন বাটা, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর এই ছোট ছোট পাগুলোকেও আমি আলাদা করে নিয়েছি আর ঘিলুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর রান্নাটা শুরু করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। প্রথমে কাঁকড়াগুলো ভেজে তুলে নিতে হবে।
সব কিছু দিয়ে দিয়েছি, পা, বডির অংশটা দিয়ে এরপর লবণ আর হলুদ দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে কাঁকড়া ভালো করে ভেজে নিতে হবে, যাতে চারপাশটা ভালোভাবে ভাজা হয়। এভাবে সুন্দর করে এপাশ ওপাশ করে উল্টে দিতে হবে। কাঁকড়াটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল এখানে দিয়ে দেব। কাঁকড়ার এই ঝাল তৈরি করতে একটু তেল মশলা বেশি ব্যবহার করতে হয়। এরপর দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একে একে পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। এবারে মিশিয়ে নিচ্ছি সব বাটা মশলাগুলো। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 2 চামচ মতো লবণ দিলাম। দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা দিয়ে এবারে সব মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ধনে জিরের গুঁড়োটা দিয়ে আবারও কষিয়ে নেব মশলাটা ভালো করে। এখানে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়, পুড়ে না ওঠে। সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষানো হবে কাঁকড়ার ঝালের স্বাদ তত হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে একটা চই, এটাকে চই ঝাল বলা হয়। এটা আমি শুধু ঝালের জন্য ব্যবহার করব। যারা এটা বাজারে অ্যাভেলেবেল পাবেন তারাই চাইলে ব্যবহার করতে পারেন, না হলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এরপর এটা কেটে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে এবার কষিয়ে নেব। এটাতে খুব সুন্দর একটা ঝাল হয়, যেটা খেতে দুর্দান্ত লাগে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর হবে। আর টমেটো বাটাটা দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো বাটা দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা কত ভালো কষানো হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম ঘিলুগুলো। ঘিলুটা দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে একটু জমে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন হালকা হালকা করে ঘিলুটা একটু জমে এসেছে। সাইড দিয়ে সাইড দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এরপর এটা মশলার সাথে কষিয়ে নেব, তবে একটু জমে গেলে এটা ভালো লাগবে। আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে ঘিলুটার সাথে একসাথে মশলাগুলোকে কষিয়ে নেব। এতে কিন্তু গ্রেভির স্বাদ আরও বেশি ভালো আসবে। এরপর কাঁকড়াগুলোকে দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলার সাথে কাঁকড়াগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন মেশানো হয়ে গেছে। কাঁকড়ার গায়ে মশলাগুলো ভালোভাবে মিশে গেছে। আপনারা চাইলে কেউ এভাবেও পরিবেশন করতে পারেন। গরম ভাতের সাথে এরকম কষা কষা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর চাইলে এর মধ্যে গ্রেভিও দিতে পারেন। আমি একটু গ্রেভি রাখবো, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা গ্রেভি রাখবো না, একটু ঘন ঘন রাখবো, তাই আমি খুব বেশি পরিমাণে জল এখানে ব্যবহার করিনি। ভালোভাবে গ্রেভির সাথে একটু মিশিয়ে নিয়েছি কাঁকড়াগুলোকে। আর একটু সামান্য আমি জল দিয়ে দিলাম। এরপর ঢেকে ঝোলটাকে একটু ফুটতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর তেলটাও কি সুন্দর ওপরে ভেসে এসছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সবশেষে গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁকড়ার ঝাল। তৈরি হয়ে গেছে আজকে কাঁকড়ার ঝাল। আজকে আমার এই কাঁকড়ার ঝালের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।